হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও লিয়ে আইছি, ভিডিওটা সবার কিন্তু দেখার অনেক জরুরি, কারণ এই ভিডিওটা দেখলে সবার কিন্তু উপকার হইব। আমরা প্রায় সময় ফেসবুকে, ইউটিউবে বা ইনস্টাগ্রামে যে সময় ভিডিও দেখি, তখন কিন্তু আমরা মোবাইল ডাটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে গেলে কি তোমার মোবাইল ডাটা আগে দিন 1 ঘন্টা আইতো, তো এখন 2 ঘন্টা যাইব। আগে 2 ঘন্টা গেলে এখন 4 ঘন্টা আইব, ডবল যাইব। আমি তোমাদের একটা ট্রিক শিখাই দিব, একটা সেটিং তোমাদের শিখাই দিব। আর এই সেটিংটা যদি অন করে তুমি দেখো, তো তোমাদের আগে যত সময় তোমাদের মানে মোবাইল ডাটা যাইতো, এটাই কিন্তু ডবল সময় যাইব। প্রায় সময় আমরা ফেসবুকও রিলস ভিডিও বা ইনস্টাগ্রামও রিলস ভিডিও বা ইউটিউবও রিলস ভিডিও দেখাত লাগার অতি তাড়াতাড়ি কিন্তু আমরা ডাটাগুলা শেষ হয়ে যায়। আর এই নিয়ে কিন্তু অনেক পেরেশানি আমরা থাকি। তো আজকে তোমাদের আমি যে সেটিংটা কইয়া দিব, আর এই সেটিংটা যদি তুমি অন করিয়া রাখিলতে পারো, তো তোমার মোবাইল থেকে কিন্তু ডাটা জীবনে আর শেষ হইতো না। তো ভিডিওটা স্কিপ করি না, ভিডিওটা স্কিপ করার কারণে কোনো জিনিস তুমি ছাড়াইতে পারো, জিনিসটা ভালো করে বুঝতে না পারো, ভিডিওটা সম্পূর্ণ A to Z দেখিয়া দিও। এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখিও, কারণ যে সময় আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে সর্বপ্রথম নোটিফিকেশন বাজিব তোমার মোবাইল।
তো এখন দেখতে পারবা তুমি আমার মোবাইল স্ক্রিন আর
ডিসপ্লে যাওয়ার পরে আমরা সার্চ করবো এখান থেকে যে সেটিং নামের যে অপশনটা আছে, সেটিং নামের অপশনটাতে আমরা ক্লিক করবো। এটা ক্লিক করার পরে উপরে দেখতে পারবা সার্চ নামের অপশনটা আছে, ওটা আমরা ক্লিক করবো। এটা ক্লিক করার পরে এখানে আমরা ট্যাপ করবো data saving. এই data saving যে সময় আমরা সার্চ করবো, সার্চ করার পরে আমি যেইভাবে টাইপ করে তোমরা সেইভাবে টাইপ করো। নিচে দেখতে পারবা একটা অপশন আর উপরে দেখতে পারবা একটা অপশন। উপরে দেখতে পারবা সেটিং নেটওয়ার্ক is internet, মানে যেটা আছে এটার মাঝে আমরা ক্লিক করবো। এটা ক্লিক করার পরে এখানে দেখতে পারবা মানে data save নামের একটা অপশন আছে। এই data save নামের যে অপশনটা আছে আমরা এটার মাঝে কিন্তু এখান থেকে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পারবা মানে এখানে নোটিফিকেশনটা অফ দেখার, আমরা ওটা অন করে দিব। নোটিফিকেশন যে সময় আমরা অন করবো, অন করার পরে আমরা খাস শেষ, আমরা এখান থেকে ব্যাক হয়ে যাবো। ব্যাক করার পরে মোবাইলের উপরে থেকে টান মারিয়া যেরকম ভাবে আমরা আনি এরকম ভাবে আনবো। আনার পরে এখানেও মানে আমরা সার্চ করবো, এখানে দেখতে পারবে সর্বপ্রথম কোনার মাঝে দেখতে দেখা যায় মানে আমার একটা অপশন আছে data save হইয়া, এটা আমরা কিন্তু এনেবল করে দিব, এটা আমরা ওপেন করে দিব। যে সময় এটা আমরা চালু করবো, অন করবো, তখন কিন্তু আমরা এখানে কাজ শেষ, আমরা সিধা এখান থেকে বের হয়ে
তো আশা করি বুঝতে পারছো কিভাবে মানে মোবাইল ডাটাটা সেভ করা যায়। আর data save করার পরে তুমি মানে আগে যেরকম ভাবে তুমি ভিডিও দেখছো সেম রকম ভাবে ভিডিও তুমি দেখতে পারবা। তবে আগে যদি তোমার 1 ঘন্টা ইন্টারনেটে হইতো, তো এখন কিন্তু 2 ঘন্টা যাইব। আশা করি ভিডিওটা থেকে কিছু জিনিস হইলে তুমি বুঝতে পারছো। যদি ভিডিওটা থেকে সামান্য কিছু বুঝে থাকো তো ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করে দেখিয়ে দিও। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।